আসসালামু আলাইকুম। এই যে আনারসগুলি কাটিং করা হচ্ছে, আনারসগুলি কিন্তু অনেক ছোট। আপনার অন্যান্য আনারস থেকে আনারসগুলো অনেক মিষ্টি এবং খেতে খুবই টেস্ট। যেটি ছিল রাঙামাটির রাঙামাটির পাহাড়ি আনারস। এই আনারসটি খেলে আপনি অবশ্যই বুঝবেন যে কত সুন্দর আনারস। অন্যান্য আনারসদের থেকে এটা অনেক ছোট হয়। এটা এক পিস বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা।
রাঙামাটিতে আনারস।
কতগুলো যেগুলো ছোট সাইজ থাকে ওগুলার দাম থাকে মোটামুটি দশ টাকা, পনেরো টাকা পর্যন্তও থাকে। এই যে সবাই নিজের ইচ্ছা মতো প্রতিটা আনারস বেছে বেছে নিয়ে দেখেন সুন্দর করে কাটিং করে খাচ্ছে। এগুলা ঝাল দিয়েও খাওয়া যায়, ঝাল ছাড়াও খাওয়া যায়। আমরা এই যে আনারস নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, যে আসলে কোনটা ভালো হবে আমরা নিজেদের মতো করে সুন্দর করে একটি একটি করে দেখে নিয়ে নিলাম। আমার সাথে আছে অনেক কাকু, আমি আর অনেক কাকু দুজনে মিলে আনারস সুন্দরভাবে বেছে নিয়ে এই যে আমাদের আনারসটা এখন কাটা হবে। তো দেখা যাক আসলে আনারসটা কি সুন্দর করে এবং অল্প সময়ের মধ্যে যে এত স্পিডে এরা আনারসটা কাটিং করে, দেখলে তো পুরাই অবাক। তো পাহাড়ি আনারসগুলা অনেক ভালো। পাহাড়ি কলা, পেঁপে, ডাব, তারপর হচ্ছে কলা, হ্যাঁ, তারপরে আম, এগুলো অনেক সুস্বাদু। পাহাড়ি যে কোনো ফল খাবেন, এই যে কত লোভনীয় একটি খাবার।
নাও।
এই যে আমি আর কাকু যখন খাচ্ছিলাম এবং কাকু বলতেছিল হ্যাঁ অসাধারণ টেস্ট, এটা আমরা যে আসলে আনারসগুলা খাই তার সেরকম না, কিন্তু এর থেকে অনেক ভিন্ন রকম ছিল।
কেমন লাগতেছে?
তো সব মিলায় অনেক জোশ ছিল, খুবই ভালো, দেখতে কত সুন্দর, কত লোভনীয় ছিল, খুবই ভালো লাগছে। এবং আপনারা যারা রাঙামাটিতে আসবেন এসে অবশ্যই আনারসগুলো ট্রাই করবেন এবং আমার কথার সাথে মিলিয়ে নেবেন যে আসলে আমি কতটা সত্য বলছি। ঠিক আছে, দেখ পুরো ভিডিওটি যখন আপনারা দেখবেন।
এই যে পাহাড়ি আনারস খাচ্ছি। পাহাড়ি আনারসটা অনেক মিষ্টি। এর এটার স্বাদ আপনি অন্য কোথাকার আনারসের সাথে কখনোই পাবেন না। এটা একদম অসাধারণ এবং অতুলনীয় স্বাদ। সব থেকে সেরা আনারস, সব থেকে সেরা আমার খাওয়া।
আপনি খান না আগে, কাঁচা না পাকা।
কলা বেশি ভালো না,
বেশি ভালো না, আমাদের।
আসলে আমাদের যে সবরি কলা যেরকম এরকম টেস্ট না, মিষ্টি কম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু দেখতে তো দেখতে অনেক লোভনীয়।
দেখতে খুব সুন্দর, দেখতে খুব সুন্দর, হ্যাঁ দেখতে খুব সুন্দর, খাইতেও মিষ্টি ততটা।
আনারসের পিস কত করে?
এটা আনারসটা খেতে খুব টেস্টি।
থেকে ভালো হয়ে গেছে।
বিখ্যাত বিখ্যাত আনারস কলার বিখ্যাত
মধু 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 মধু
আনারস বিশেষজ্ঞ।
আনারস। রাঙামাটি উঠে আছি আমরা এখন। রাঙামাটি উঠে আপনি যদি কম দামে কিছু খেতে চান তাহলে এই আনারস হবে আপনার বেস্ট ঠিকানা। এবং
আর দেখতে দেখতেই পাচ্ছেন যে আমার বলা লাগবে না যে কিরকম কিরকম মনে হচ্ছে সুগার
বলেন ওই কি রে, ওই কি রে,
মধু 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 মধু
মনে হচ্ছে সুগার মিক্স করা।
না আসলে পুরা মিষ্টি।
কড়া মিষ্টি, কড়া মিষ্টি।
কুকুর আছে আনারস খাইতে, ওই যে।
রাঙামাটির মেয়েরা অত মিষ্টি না হলেও ইয়ে কড়া মিষ্টি, আনারস কিন্তু কড়া মিষ্টি।
ওইলা।